বাণিজ্য মেলা আমরা আইসা পড়ছি, এই যে আমাদের লোকজন। তো আমরা বাণিজ্য মেলা দেখাই আজকে কি অবস্থা, একটু পিছনের দিকে দেখেন আপনারা অবস্থা দেখেন, ওই যে দেখেন, দেখেন মানুষের ভিড় দেখেন, মাথা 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 মাথা, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। টিকিট কাটতে পারবো কিনা চিন্তায় আছি, প্রচুর ভিড়। চলো সিরিয়াল আছে সবাই, সবাই হাতে হাত রাখো, হাত ধরে হাঁটাহাঁটি করো, নিলে হারায় যাওয়ার চান্স আছে কিন্তু বলে দিলাম। মানুষ আর মানুষ, কইতে চাইলে এই মানুষ তান্ত্রিক বাবা স্যার। এই যে বাণিজ্য মেলার অবস্থা, কি অবস্থা দেখছেন সবাই। কাজ করে বাণিজ্য মেলায় আমরা ঢুকে পড়েছি, কি যে অবস্থা। বাণিজ্য মেলা আগের মতোই, এখানে আসার পর আর কোনো চেঞ্জ হয় না। তাদের এরকম একটা এই যে বিশাল আকারে একটা মানে হল রুম তৈরি করা আছে, যেখানে সব দোকানপাট ভিতরে বসে, আর বাহিরে যেগুলো থাকে সেগুলো আর কি আপনি নতুন করে একটু চেঞ্জেস করা হয়, আর নয়তো বা ভিতরে যেটা থাকে সেম আগের মতো। আর আগে যেরকম আগারগাঁওতে আমাদের নতুনভাবে আপনার ডেকোরেশন করা হতো, নতুনভাবে তৈরি করা হতো, সেরকম আর কি আগের মতো নেই, একদম ফিক্সড এখন বাণিজ্য মেলা। তো কোনো চিন্তা নাই, সব দোকান আপনারা অনায়াসে পেয়ে যাবেন, কারণ যে দোকান যেখানে আছে প্রতিবার ওরকমই পাওয়া যায়। বাণিজ্য মেলার সৌন্দর্য আগের মতোই আছে, কোনো চেঞ্জেস নাই। ওই যে পানি উঠতেছে, পানি উঠতেছে, পানি নামতেছে, পানি নামতেছে, এই ঝর্ণা আগের মতো ছিল, এখনো আছে সেম, ওই স্পিকার লাগানো। আর ওই ব্যক্তির বাণিজ্য মেলা এ শুরু হয়ে গেছে 2024-এর বাণিজ্য মেলা, এই সরি 2025-এর বাণিজ্য মেলা, এই বয়স এখনো আছে, ওই লোক মারা যায় নাই এখনো। তারপর একটা মেয়ে আছে, মেয়ের কণ্ঠ আমি পারি না তাই বললাম না। সো ওইগুলো সব আগের মতো আছে, সব আগের মতো। এখন আমরা আমাদের টার্গেট ওয়াশরুম খোঁজা, ওয়াশরুম দেখাবো আপনাদের, ওয়াশরুম দেখি আমরা। আর ওই যদি এখানে আসার পর আপনাদের এটিএম কার্ড থাকে তো আপনারা উত্তোলন করতে পারেন, সামনেই আছে ওইখানে, ওই যে ATM card, Islami bank, Dutch Bangla, সব কিছু এখানে পাবেন। পেমেন্ট করার জন্য টাকা উঠাতে পারবেন ওইখানে। এই ওই যে দেখছেন ইসলামী ব্যাংকের এটিএম বুথ, এবি ব্যাংকের এটিএম বুথ, এবি ব্যাংক, তারপর ওই পাশে আছে ডাচ বাংলা ইত্যাদি ইত্যাদি, সব এটিএম বুথ এখানে পেয়ে যাবেন। ঢোকার সাথে সাথেই হাতের ডাইনে হলে ঢুকে পড়েছি, জোন বিতে আছি আমরা। এদিকে আলাদা আলাদা ভাগ করা আছে প্রত্যেকটা জোন। তো আমরা জোন বিতে শুরুতে ঢুকেছি, এখানে দেখতে পাচ্ছেন তরুণের বাংলাদেশ।
জোনেতে ঢোকার পরই আপনারা এই যে ডাইন সাইডে পেয়ে যাবেন ওয়াশরুম, মেল ওয়াশরুম, আর এই পাশে আছে ফিমেল ওয়াশরুম। তো চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক জোনের ভিতরে এরকম করে আপনাদের ওয়াশরুম আছে। প্রত্যেক জোনে 7টা জোন আছে, 7টা জোনের ভিতরে আপনারা এরকম ওয়াশরুম পেয়ে যাবেন। আর এই জোনগুলো হলো হলের ভিতরে, এই যে হলটা আছে, এই যে ভিতরে উপরে ছাদ কমপ্লিট, সেই হলের ভিতরে আপনারা পাবেন। মিনিস্টার, ভীষণ, হাতিম, রিগেল, সব ফার্নিচারের দোকান এখানে আছে। বাহ, ফার্নিচার মানে সব ধরনের জিনিসই আমি দেখতেছি এখানে। ও, এটা ভিতরের সাইডটা সবাই মনে রাখবেন। ওয়ালটন, যমুনা, যমুনার ইংলিশ হচ্ছে জামুনা। হাতির, নাদিয়া, এটা আবার নতুন নাকি? এসি ওয়ালা টিভি। হ্যাঁ, ও মাই গড, এসির ভিতরে টিভি, একদম নতুন, একদম নতুন ভার্সন।
অনেকক্ষণ ধরে আসলে বসেছিলেন, সেইভাবে কতক্ষণ পছন্দ 300 টাকা বড় রুটি করে উঠেছে। তিনি যখন আসার সময় পেয়েছেন তখন সেই ইনিংসের আর বাকি আছে মাত্র 10টি বল। 14টা ইনিংস রয়েছে বিপিএল ক্যারিয়ারে। বেশি খেলার সময় তিনি পেয়েছেন। দারুণ করেছেন
পুষ্পা ডান্স, ওহো,
বাউন্ডারি দিকে চলে গেছে।
সব নাচানাচি এই জায়গায়। বারবিকিউ হচ্ছে, আপনারা খেয়ে নেবেন অবশ্যই। দারুণ, অনেক ফ্রিজ, অনেক ডিসকাউন্ট চলতেছে সব কিছুতেই, ওয়ালটনের সব কিছুতেই ডিসকাউন্ট চলছে। যমুনা কোম্পানি রেখেছে বাইক বিশাল ডিসকাউন্টে, প্রাইস বাইকের 1,19,000, ফার্স্ট ক্লাস বাইক 1 লাখ কত এটা? 1,20,000, 2,000। সেই বাইক। যমুনা কোম্পানির সব কিছু, ওদেরও ফ্রিজ, হাবি জাবি ওয়ালটনের যা আছে, টিভি, ফ্রিজ সবই ওদেরও আছে। তো এই যমুনা এখানেই শেষ, ও ওদেরও এসি আছে। এবার আমরা একটা অন্য কোম্পানিতে ঢুকি। এবার আছি ভীষণ কোম্পানিতে।
আহা, সব টিভিতে এক গান। বাণিজ্য মেলার এটাই তো কারিগর। শোপিস, সব শোপিস 130-এর মাল এখানে, সব শোপিস 130, যেটা নেবেন 130। 130-এ কি কি আছে দেখো তো, এদিকে 130 সব, বাইরে 100 টাকারটা আছে। যে কোনো জিনিস, যে কোনো জিনিস 130, 130-এর দোকান, যে কোনো জিনিস 130।
130 পয়সা।
ইউটিউব 130, যে কোনো জিনিস তাদের দোকানে 130। দেখেন স্টিলের জিনিস সহ আছে, স্টিলের সব জিনিস যেটাই নেবেন 130, সব কিছুই 130। কাপ মগ এগুলো মনে হয় সেট হয়তো বা 130, তো এগুলো সব 130। এই মোমোর কিছু নিয়ে নাও, যে মোমোর জন্য যে ছিদ্রওয়ালা ওটা নিলে নাও। এমনকি এই যে শোপিসগুলো দেখছেন আল্লাহ লেখা, এগুলো সব 130, সব কিছু 130। এই পাতিলাও 130। ও মাই গড, পাতিলাও 130। হ্যাঁ, আপনি এই দোকানে আপু 130। হ্যাঁ, সব এই যে কাঠের ঘর দেখতেছেন 130, কাঠের নৌকা 130, সব 130। ছোট ছোট এগুলো কি 130? এটা তো আবার লস হয়ে গেল নাকি? এটা ডর্জন 130। এগুলো কত? এক পিস 130। ও মাই গড, এটা আবার টাকা দিই।
ভারী ওয়েট দেখছেন?
ও বাবা রে, 130। ওকে, 130-এর খেলা শেষ সেখানেই। দোকান পেয়ে গেলাম, নাম হচ্ছে হ্যাপি ডে। এখানে সব ব্যাগ কালেকশন, মেয়েদের জুয়েলারি কালেকশন, কাটা ইত্যাদি ইত্যাদি। মেয়েদের ভ্যানিটি ব্যাগ, ঘড়ি বাচ্চাদের। আর ওই পাশে হচ্ছে আপনার জুয়েলারি আইটেম, জুয়েলারি, বাচ্চাদের ব্যাগও আছে বিভিন্ন ধরনের। মানে পুরোপুরি এটা মেয়েদের স্টল।
আছি আর এই জোন এ ফুল এক নজরে দেখা দিচ্ছি আপনাদেরকে জোন এতে কি কি আছে দেখছেন। বেশিরভাগই ফার্নিচার, তারপর আপনার ওই যে ইলেকট্রনিক জিনিস, ওয়ালটন, ভিশন ইত্যাদি ইত্যাদি। তারপর ফার্নিচার আছে ব্রাদার্স ফার্নিচার, হাতিল, তারপর রিগেল ইত্যাদি ইত্যাদি। পাবেল টেস্ট করছো এটা? দেখো তো কিরকম লাগে, খেয়ে জানাও আমাকে। ও মাই গড,
শপিং ব্যাগ নিয়ে আসলাম, একটা শপিং ব্যাগ নিয়ে আসলে ভালো।
দেখো তো পাস্তাটা কেমন, ভালো লাগতেছে। একটা দে ছেলেকে, হ্যাঁ মেয়েটাকে দে। এই সব আপনাদেরকে সব টেস্ট করাচ্ছে, সব কিছুই, সব জাতের আপনার কি বলে সস, মশলা ইত্যাদি ইত্যাদি সব কিছু টেস্ট করতেছে, করাচ্ছে। আপনারা চাইলে টেস্ট করতে পারেন ওদের থেকে নিয়ে। এবার আমরা ভিতর থেকে বাইরে এসে পড়ছি। এখানে অনেক কিছু আছে বাইরেও, মানে বাণিজ্য মেলা এত বড় যে আপনাদেরকে সম্ভব না দেখানো আর কি, পুরোপুরি অনেক বড় করছে এবার, কারণ 7টা জোন। কয়টা জোন দেখাবো আপনাদের? এই যে এখানে ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ আছে, টেস্ট অফ লাইফ, বারেব্বা। চলো এখানে দেখি কি আছে, কাপ জুস আছে, চলো দেখি কাপ জুস আমরা ট্রাই করে দেখি। মানুষের ভিড় কত টেস্ট অফ লাইফের ভিতরে, অনেক ভিড়। এই এখানে বিভিন্ন অফার দিয়ে রাখছে তারা, মেগা অফার, প্রত্যেকটা অফার এখানে লেখা আছে। এই যে মেগা অফার, 1000 টাকা, 1300 টাকার পণ্য আপনি 1000-এ পাচ্ছেন। তারপর 490 টাকা, তারপর এখানে আছে 250 টাকার পণ্য 205 টাকায় পাচ্ছেন, 305 টাকারটা 265 টাকায় পাচ্ছেন। বিভিন্ন অফার আছে এখানে, তো আপনারা চাইলে নিতে পারেন। এখানে হচ্ছে কার্পেটের দোকান, কত সুন্দর জায়নামাজ, কার্পেট, খুব সুন্দর বাইরের কার্পেট।
যেটা না ই ওটা ভালো। আপনি এত মানুষ নিয়ে এসেছেন, সবাই খালি ঘুরান, খাওয়াইবেন না কিছু? ক্ষুধা লাগে না দুপুরবেলা?
পাকিস্তানি কার্পেট, তুর্কি কার্পেট। আঙ্গো কার্পেটটা বিছাও না কেন? কিসের? প্রাণের?
পিরানের ভাই।
ও, একটা টেস্ট করা যাবে?
জি, টেস্ট করেন।
দেখি একটা টেস্ট করে, একটা বিস্কিট নিলাম, দেখি টেস্ট করে। দেখো তো,
বিস্কুট।
দেখো কেমন কেমন নেওয়া যায়? তাহলে এক প্যাকেট নেওয়া যায়? ভালো ফ্রি ফ্রি শুধু টেস্ট করে এরা, ফ্রি পেলে শুধু টেস্ট। ও বাসাবাড়ি ঝলমল করার জন্য খুব সুন্দর একটা মানে অ্যান্টিক অ্যান্টিক একটি জিনিস, ল্যাম্প সব অ্যান্টিক। ওয়াও, মানুষের ভিড়ে আমি তো মুগ্ধ, একদম মুগ্ধ। সব জায়গায় অফার আর অফার চলছে, সব জায়গায় অফার আর অফার চলছে। ওই দেখেন 150 টাকায় গিফটের সব জিনিস 150 টাকায় পাবেন, এরকম আপনারা স্টল পেয়ে যাবেন। অফার আর অফার জায়গায় জায়গায়, বাণিজ্য মেলা মানেই অফার। এখন আমরা খাবারের এরিয়া ঢুকে যাচ্ছি, এখানেও ফ্রি খাবার দিচ্ছে, ভরপুর ফ্রি খাবার। দেখি আমরা কি, ও এটা ফ্রি না, এটা কিনে খাবার, ফার্স্ট ক্লাস। নাও নাও নাও। খাবারের এলাকায় ঢুকে গেছি আমরা এখন, যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে বিকালের দিকে চলে গেছি আমরা, এই জন্য কিছু খাওয়া দাওয়া করবো, এই জন্য ঢুকছি আমরা। আমরা বাজেট ব্লগার, তাই আমরা বাজেটের লিমিটেই থাকবো। ও পাবেল নিচ্ছ? কি নিচ্ছ পাবেল? কত? 30 মাত্র। দেখি সস কই? সস তো পাই না। আহা গরম, মুখ দিয়ে কামড় দিয়ে দে না। এই সাইডটা একটু ভাঙ্গা দাও আমাকে। আহা, এই যে সসের সাইডটা ভাঙ্গা দাও, খাই দেখি। আহা পড়ে যায় কেন? এই দাঁড়াও। খুব সুন্দর খাবারের স্টল। এখানে ঢোকার পর দেখলাম এই যে বাণিজ্য মেলা থেকে রেট নির্ধারণ করে দিয়েছে, যদি কেউ বেশি রাখে তাহলে আপনারা অবশ্যই জানাতে পারবেন। সবগুলো জিনিসের দাম এখানে নির্ধারণ করা আছে, আপনারা দেখে নেবেন, তারপর আপনারা যে খেতে বসবেন। খুব সুন্দর একটা জিনিস করেছে এবার।
মেলায় খাবারের সমাহার, সব খাবার। এই এটা কি অথেন্টিক 100 টাকার নুডলস, এটা কত? মেলায় বাংলাদেশের একমাত্র অথেন্টিক। এগুলো প্যাকেট আপনারা নিয়ে খেতে পারেন দুপুরের জন্য। আহা, ক্যাফে 4 স্টার বাণিজ্য মেলায় গাড়ি। ও মাই গড, মানুষ তো অ্যাক্সিডেন্ট হবে। খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, চলেন সবাই খেলা দেখি। আবার দেখছো? ও ও টেস্টি ট্রিট, একদম টেস্টি ট্রিট পুরো ভরপুর, গানে ভরপুর, টেস্টি ট্রিট ভরপুর। এই আপু আপনি কি? ও আচ্ছা, আমার লোক, আমি ভাবছিলাম অন্য কেউ। টেস্টি ট্রিট পুরোপুরি ভরপুর। চলো টেস্টি ট্রিটে কি আছে দেখি। ও শর্মা মেস, এগুলো কি শর্মা না? ও ডোনার কাপ তৈরি হচ্ছে ওই ই দিয়ে বানায়। ওইখানে যাই, ওরা কই? ওইখানে দেখি আসে কি। মোমো কত করে বড় ভাই? মোমো কত করে? 6 পিস 150। আর বড়টা 40 টাকা পিস। বাও, আচ্ছা আচ্ছা, বাও বাও ল, বাওটা ভাঙ্গো দেখি, বাওটা কেমন। এটা নাকি বাও, বিগ মোমো, বিগ মোমো, এটার নামই হচ্ছে বাও।
একদম পাউরুটির মতো স্মেল। না না খাও, পাউরুটির মতো স্মেল,
পাউডি
পুরোপুরি পাউরুটি। অবশেষে কিছু না পেয়ে ঝটপট থেকে নিয়ে নিলাম ফ্রাইড রাইস। ভালো একটা পিসের ফ্রাইড রাইস 130 টাকা করে। আমার পাশে যে গরিবগুলো ছিল তারা দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, কিন্তু আমি বসে খাচ্ছি। এই দেখেন চেয়ার, এরা বেশি চালাক মেয়ে মানুষ। বলছি যে এরা যা, তোরা চেয়ার নে না, চেয়ার নিব না, না চেয়ার নিয়ে এখন দাঁড়া দাঁড়া। আরেকদিন দেখেন ভিখারিকে দেখেন, খা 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 বাবা খা। বেচারা না পায়া দুপুরের খাবার খাবে এই জন্য বসে গেছে মাটিতে। খা। পাশে ওর যে আন্টি ও আঙ্কেল আছে, এই যে বসে বসে খাচ্ছে, জুনায়েদ খাচ্ছে, ভাবি খাচ্ছে। খাও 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 সবাই খাও। আমার পিসটা কিন্তু সেরকম একদম সিনার পিসটা। ও ফার্স্ট ক্লাস, রাইস কম। তোরটা কি? সিনা। সিনা। ও তোমারটা কি? খাচ্ছ? খাও খাও খাও, ওয়াও ওয়াও ওয়াও, খাও খাও। ধন্যবাদ ঝটপটকে এত কমে একটা খাবার দেওয়ার জন্য। হালকা একদম গরম হয়ে যায় মাংসটা, দৌড়তেছে একদম দৌড়তেছে, বাবারে এত গরম আর এত বড় দৌড়তেছে।
দেখছো ওইখানে হাঁসের মাংস পারফিউম, আমি ওখানে যাইতেছি।
খা বাবা খা, কিরে চুন্নি জায়গা মেরে দিছে আমার। যাই হোক, কমের মধ্যে যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। আর এই যে ঝটপট থেকে 130 টাকা দিয়ে একটা রাইস বল নিয়ে নেবেন, ফার্স্ট ক্লাস একদম বলে দিলাম।
আকর্ষণীয় মাত্র 1600 টাকায় ব্লেজার পাচ্ছেন। এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের স্টলটা ঘুরে যান।
যাও যাও যাও, এক এক করে।
মাত্র 1600 টাকার ব্লেজার পাচ্ছেন, 1600 টাকার ব্লেজার পাচ্ছেন।
যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। এই খাও খাও,
আকর্ষণীয় অফার।
সুন্দর সুন্দর কোটি। হ্যাঁ লবি, যে কোনো কোটি 1300 টাকা, দেখছস? আর ব্লেজার মাত্র 1600 টাকা, অভাব নাই। Wow, first class, first class blazer রে ভাই,
কিনে আলো একটা।
নরম কাপড়ের।
না না, এটা স্যুট, স্যুট লইলে হয়তো বা 5000 5500 পড়বো। হ্যাঁ এবারে যা। একদম চিচিং চিচিং পং। জুস বিক্রি হচ্ছে 10 টাকায়, মানুষের ভিড় একদম, সব গরিবগুলো এখানে দাঁড়িয়ে আছে জুসের জন্য। প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানুষের। না এটা কফি। বড় ভাই 60টা দেন, 60টা। বড় ভাই 60টা দিয়েন, 60টা।
আরে আমরাই তো নিচ্ছি, তাই না? দিতেছে এদিকে।
60টা দিয়েন আমাকে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো চারটা।
ম্যাঙ্গো ম্যাঙ্গো
আমি আগে আসছি তো, দেখেন না আপনার চোখে
উনি আগে আসছে। কয়টা কয়টা
কখন আসছে দেখো।
দেন দেন দেন।
চারটা ম্যাঙ্গো চারটা।
ম্যাঙ্গো না অরেঞ্জ দেবো? তোমরা ম্যাঙ্গো না অরেঞ্জ খাওয়া সবাই? অরেঞ্জ। সবারটা কি অরেঞ্জ নাকি ম্যাঙ্গো?
ম্যাঙ্গো আর অরেঞ্জ।
ও ভাবে নষ্ট করে দেবেন, আবার দিয়ে দিবে। লাও ফালাও, আরেকজন ফালাও, নিচে ফালাও, এই যে পায়ে দাও চাপ, দূর কি এর মধ্যে দিলা। শেষ। আইসক্রিমের দাম এত কম ভাই, আইসক্রিমের দাম এত কম বলার বাইরে। দেখেন সবগুলোই 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 45 টাকা, অনেক কম দামে আইসক্রিম পাওয়া যাইতেছে এই দোকানটার ভিতরেই মাত্র। First class. নাম কি এটার? আইসক্রিমের দোকানের নাম কি এটা দেখ। পোলার, পোলার, পোলার এবার অনেক কমে ছাড়ছে, অনেক কম দামে এবার আইসক্রিম পাওয়া যাচ্ছে বাণিজ্য মেলায়। হাতে নাও সবাই, হাতে নাও। এ চিয়ার্স। পোলারের দাম খুব কম ছিল আইসক্রিমের, এমনি আসলে 100-200 টাকার নিচে পাওয়া যেত না। এইবার পোলার খুব ভালো একটা কাজ করেছে, কারণ ডক্টর ইউনূসের অবদান এগুলো সব, আর কিচ্ছু না। সব জিনিসের লিমিট একটা মাত্রা দিয়ে দিয়েছে তারা। তো অবশ্যই পোলার থেকে খাবেন। সুন্দর সুন্দর মাইয়াও আছে অবশ্য। ও বিচ ক্লাব,
আর আমার সাথে চলে
এগুলো ভরপুর বাণিজ্য মেলা, এক নজরে পুরো বাণিজ্য মেলা দেখতে পারবেন যদি এই ভিডিওটি দেখতে চান। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে পুরো বাণিজ্য মেলা এক জায়গায়। Oh my god, oh my god. Offer কি আছে বড় ভাই? অফার
এই যে আমাদের লিপটিনের মধ্যে সবগুলোর অফার দেওয়া আছে, দেখেন।
ওইগুলো কি ই করার জন্য, টেস্ট করার জন্য
হ্যাঁ, টেস্ট করার জন্য এই যে এখানে সবগুলোর অফার দেওয়া আছে।
সবগুলো অফার এখানে, হ্যাঁ অল টাইমের।
আমাদের ইকফা ফ্রিতে বিস্কুট নিয়েছে, ফ্রিতে বিস্কুট, ফ্রি বিস্কুট খাচ্ছে ইকফা। সুন্দর একটা স্টল বানিয়েছে, খুব সুন্দর একটা ডেকোরেশন করছে ওরা, ফার্স্ট ক্লাস। খাবার আইটেম আছে, kacchi with Coca Cola, momo with Coca Cola, vegetable with Coca Cola, first class. রাত্রেবেলা বাণিজ্য মেলা আরো সুন্দর হয়ে যায়, একদম ফার্স্ট ক্লাস। দেখেন এই তিনটা শোরুম। ও যতই সন্ধ্যা হচ্ছে, রাত বাড়ছে, ততই মানুষের আগমন বাড়ছে। একদম তোরপাল বাণিজ্য মেলা, উত্তাল সাগরের মতো উত্তাল বাণিজ্য মেলা। কি অবস্থা দেখছেন, মানুষের ভিড়, মানুষের ভিড় আর ভিড়। তাই শুক্রবারে না আইসা রানিং যেতে আসার চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে, খুব ভালো মজা করতে পারবেন। এই ভিড়ে ছবি তুলেও মজা পাবেন না আপনারা, আর ছবি তুলতেও পারবেন না, যে অবস্থা, মানুষের ভিড় আর আমার মতো ব্লগারেরও ভিড়। এখনো মানুষ ঢুকছে দেখেন।
আর নেটই তো নাই।
তাহলে বাণিজ্য মেলায় যেভাবে আসছি, মানে এই দুইটার দিকে সেম ওইরকমই সন্ধ্যাবেলাও দেখেন যে অবস্থা, সেম ওইরকম, মানে কোনো নড়চড় হয়নি, মানুষ যেমন লাগে এইখানেই জমে রয়েছে। কমপক্ষে 5-6 লাখ মানুষ আয়া পড়ছে এই বাণিজ্য মেলায়। ভাই কি অবস্থা, কি অবস্থা, কেমনে ভাই যেমন চিন্তা করতেছি ভাই এখন।